নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে স্বাগত জানাই সবাইকে। দেখুন আমাদের বাড়ির সামনেটা আজকে খোঁড়া শুরু হয়েছে। ওদিকটা তো আধখানা হয়েছে সম্ভবত, আধখানা না পুরোটা কিছু বুঝতে পারছি না, তবে মাটিটা চাপা দিয়ে দিয়েছে। এই তো কয়েকদিন আগেই আর কি ওটা হলো, আর আজকে আমাদের দিকটা হয়েছে। সমস্ত যেটা ট্রান্সফরমারটাকে বাঁচিয়েই করছে। এটা ইলেকট্রিসিটির তার নিচ দিয়ে চলে যাচ্ছে। যদি সেটা হয় তাহলে ট্রান্সফরমার কি আর থাকবে না? ট্রান্সফরমার, এই যে বড় বড় ইলেকট্রিকের পোল, এগুলো থাকবে না হয়তোবা। তাই একটা আওয়াজ হচ্ছে যেটা খুবই স্ট্রং, কিন্তু এটা তো করতেই হবে ওদের, ওরাই বা কি করবে। ওদেরকে ভেতরে কিছু একটা বোধহয় ড্রিল করতে হচ্ছে, সেই জন্যই আওয়াজটা হচ্ছে। সকালবেলায় অনেক সকালে উঠেছি আজকে, উঠে তারপরে এই ঘরটা এসেছি। ওরা সবাই একদম নিঃসারে ঘুমোচ্ছে, আজকে বুম্বা দাদার কলেজ নেই, তা নিঃসারে সব ঘুমোচ্ছে। আমি উঠে কি করব, তা খানিকক্ষণ টুকটাক এদিক ওদিক করলাম, করবার পরে তারপরে এই ঘরটায় এসে জানলাটা খুলে বসলাম, খুব ভালো লাগছিল। তা আপনাদের যখন দেখালাম তখন তো বেশ অনেকটাই বেলা হয়ে গেছে, তখন আর ক্যামেরা ট্যামেরা কিছুই হাতে ছিল না। যখন আমি চুপ করে বসেছিলাম, কি পাখির আওয়াজ, কি হাওয়া, কি প্রচণ্ড পরিমাণে এই উইন্ড চাইমসের আওয়াজ, ভালো লাগছিল। তবে আমি শুনলাম যে রবিবার থেকে নাকি উত্তরবঙ্গে বৃষ্টি হবে। সে তো কতদিন ধরে কত বৃষ্টির কথাই শুনছি, কিন্তু হচ্ছে তো না। আশা করছি এবারে হবে, একেবারে আবহাওয়া দপ্তর থেকে প্রেস কনফারেন্স করে যখন বলেছে তখন নিশ্চয়ই হবে। তো আজকে তো শনিবার, আশায় বাঁচি চাষা। আজকে আমাদের জলখাবার হচ্ছে চিড়ের পোলাও। প্লেটটা দেখে বড় মনে হচ্ছে, কিন্তু প্রকাণ্ড প্লেট নয়। মানে আমাদের ঘরেতে দোতলাতে যে প্লেটগুলো ব্যবহার হয় তার থেকে এই প্লেটটা ছোট। পোষণ কন্ট্রোলের কথা তো বলে, মানে ইয়ে করার ক্ষেত্রে, ওজন কমানোর ক্ষেত্রে এটা একটু বেশি আছে। আর খেতে এত ভালো হয়েছে যে আমি আর কমানোর কথা ভাবতেও পারছি না। থাক, প্রাতরাশ তো একটু বাদেই তো আবার ছোটাছুটি শুরু হবে, এ হজম হয়ে যাবে। ওই লাঞ্চ এবং ডিনার ও দুটোতে কম কম খেতে হবে। তবে আলপনাদিকে বলেছি যে তেল একদমই দিও না, তেল দেয়নি, খুবই কম তেল দিয়েছে। তেল দেয়নি অ্যাকচুয়ালি, ঘি দিয়ে করেছে, কিন্তু সেটা একদমই কম। একটা ভালো জিনিস দেখাই, দেখুন এটা হচ্ছে আমার মায়ের, আমার মা আমাকে দিয়েছিলেন। তো এখন এই যে সাইডগুলো একটু একটু বেঁকে গেছে, কালো কালো হয়ে গেছে। আমার মা যে খুব একটা রূপোর গয়নার শখিন ছিলেন তা না, কিন্তু আমার বাবা বানিয়ে দিয়েছিলেন যে রূপোর কতগুলো কয়েন ভেঙে, এটার সাথে একটা নেকলেসও আছে, তারপরে আংটিও আছে। তো দিদি আর আমার মধ্যে যেহেতু ওই একটা নেকলেসই ভাগাভাগি হয়েছে, তাই মা নেকলেস আর আংটিটা দিদিকে দিয়েছেন, কানের দুলটা আমাকে। খুবই মজবুত, কিন্তু আমি না এটা পরতে পারছি না, কারণ এতটাই এই যে ডাঁটিটা, এটা আমার ডান কান দিয়ে ঢুকছে না, মানে ছিদ্রটা ছোট, বাঁ কানে ঢুকে যাচ্ছে। তো সেটাই আর কি একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে এটাকে আবার যথাস্থানে রেখে দেবো।
এই কানের দুলটার সাথে মা আমাকে খুব সুন্দর একটা রূপোর বালা দিয়েছেন, জানেন তো। তো সেটা দেখাবো কোনো একদিন, হয়তো বা দেখিয়েছি ব্লগে। তো যাই হোক, আমাকে রূপোর বালা আর এই কানের দুলটা, আর দিদিকে নেকলেস আর একটা আংটি, মানে একেবারে মায়ের মাপটা না প্রায় তুলাদণ্ডে সমান সমানের মতো দুই মেয়ের ব্যাপারে। তো চলুন একটু হাঁটাহাঁটি করে নিয়ে তারপর আপনাদের সামনে আসছি। 10,000 পা হাঁটতে হবে প্রত্যেক দিন, সুতরাং এই হাঁটাটা তো এখন খুব জরুরি। একটা হেভি জিনিস হচ্ছে, আজকে আমাদের বাড়িতে তেজপাতা বিক্রি হচ্ছে। আমার শ্বশুরমশাই খবর দিলেন তেজপাতা বিক্রি হচ্ছে, তেজপাতা। কিন্তু শ্বশুরমশাই খবর দিলেন ক্রেতা এসেছে। কত বড় তেজপাতা গাছ, কি আর হবে, তাই না? চলুন যাই, চলুন যাই। এই
না, বলছি আমি শুচ্ছি, আমাকে আর ডাকবে না।
আচ্ছা,
স্বপ্নটা তুমি যদি 500 টাকায় বিক্রি করো, তোমার 1500 টাকা বিক্রি করলেও তোমার।
না না, লাভ আমার, আমি কি কম করতে পারি? হ্যাঁ,
তোমাকে নিয়ে নিবে,
কি বলে গেছে?
তোমাকে দিয়ে দেবে, বলে সব তো ওদেরই থাকবে।
আচ্ছা, হ্যাঁ, আমাদের একটা তেজপাতা গাছ ছোট কাকা বিক্রি করেছে 1300 টাকায়, বাবা বলেছেন 1500 টাকায় ধরবি। তো আমি একা নেবো নাকি? আমি ভাগ দেবো তো, আলপনাদিকেও ভাগ দেবো। আমি অল্প,
হ্যাঁ, আমার কাকু আমাকে সুপারি বিক্রি করলে ভাগ দেয়, তারপরে কামিনী ফুল গাছের ফল কাটলেও ভাগ দেয়।
হ্যাঁ তোমাকেও দেবো, তোমাকে দেবো। তুমি এই ভাগে ভাগে না। হ্যাঁ ঠিক আছে, না না দেবো দেবো দেবো। আলপনা
আমি তেজপাতা গাছ আরো লাগাবো না, পয়সা।
ডাকছে ডাকছে ডাকছে।
হ্যাঁ যাই, আরো লাগাবো। দেখো কাকু 1300 টাকা বিক্রি করছে, প্রত্যেক বছরে বিক্রি করে।
আরে যাও,
আসছি 1500 টাকার নিচে বিক্রি করবে আমাকে,
লোকটা এসে চলে গেছে। এই তো এত বড় গাছ, 1500 ঠিকই আছে আলপনাদি, 1500 টাকা ঠিকই আছে।
কি করতে পারবে না। না না, তুমি আগে 1500 টাকা না, আগে ও দাম কত করে দেখো।
হ্যাঁ আলপনাদির খুব দুঃখ, আমাদের সুপারি গাছের সুপুরি পেড়ে চুরি করে নিয়ে চলে গেছে। কি আর ওইটুকু তালা দিয়ে ওদের কিছু এসে যায়? ওরা সুপুরি গাছে চড়ে, মানে ওরা সেই লেভেলের গেছো চোর, ওইটুকু আর পেরোতে ওদের কতক্ষণ। আলপনাদির খুব দুঃখ। হ্যাঁ
কয়েকদিন প্রত্যেক দিন এসে এসে বলতো সুপারি বিক্রি করবে, সুপারি বিক্রি করবে, কাকু বলে কি না।
ও সেই জন্য একদিন
হ্যাঁ, তারপরে ভোরবেলা এসে আবার পেরে নিয়ে চলে গেছে, জানো সুপারি নেই। আমি তোমাকে বললাম না, আমি দেখলাম সুপারির নিচ দিয়ে সব সুপারি পড়ে আছে, ওই যে সুপারিগুলো ওইখানে রাখছে, একদম ফেলে দিয়ে দিতাম।
সেই করতে পারলে কি
কেন ওইগুলো চুরি কেন করবে বলো না?
আপনাদের ধরতে পারলে না
ঠিকই তো বলছি। ওই দেখো পিছনে আর একটা সুপারি গাছ লাগিয়েছি, এত বড় হয়ে গেছে, দেখো এত বড় হয়ে গেছে।
সেই। হুম হুম
তেজপাতা গাছ আরো লাগাবো আমি, দাঁড়াও।
হুম
তেজপাতা চারা হয়েছিল তো, আমি তাপসদের বাড়ি পাঠিয়ে দিয়েছি তো কয়েকটা।
ঠিক আছে, আবার হবে তখন দিও।
হ্যাঁ, এই তো ফুল আসছে দেখো না, কিন্তু পেরে নিয়ে যাচ্ছে তো।
বাবা আমাদের বাড়ির সামনেটা পুরোই বন্ধ করে দিয়েছে গো। মা গো।
দেখো লাগে না, আমি এদিকে আসো।
আচ্ছা
এইগুলো কে ফেলছে?
সন্ধ্যের মধ্যে বোধহয় জায়গাটাকে বুঝিয়ে দিয়ে ঠিক করে দেবে, সে তো করতেই হবে। ছোটো কাকুর বাড়িতে ওরা করছিল, কিন্তু আমি আবার একটা এসে একটু হেঁটে ফেললাম। তারপরেতে একটু চা নিয়ে বসেছি। এটা অনেকদিন পর লাল চা খাচ্ছি সবুজ চা থেকে। তো চলে এসছে ওরা, যাই নিচে খুলে দাও না। ওই যে বড় গাছ, গাছটা দেখে তারপরে এই ভদ্রলোক কিছু বলেননি, সাথে আর একজন ছিল, সে বলছে 300 টাকা দেবেন। মনটা এত খারাপ হয়ে গেল। আসলে 1500 টাকা পাওয়া যাবে না এই গাছে, যেটা বুঝতে পারছি ছোটো কাকুর গাছটা এর থেকে বড়, কিন্তু ওই ধরুন 800 900 বা 1000 টাকায় রফা করা যেত। কিন্তু আলপনা দিয়ে আমাদের একদম মানে কি বলবো বচনে বাচস্পতি ফটাস করে বলে দিয়েছে এটা তো বাচ্চা গাছ, একটুখানি ক্যামেরাতে ধরাও পড়েছে, ব্যাস ওদের দরটা আরও গেল কমে। আমরা আর ওই লোকটাকে বিক্রি করলাম না। আর একটু কেনার গরজটাও কম ছিল সত্যি কথা। তো অনেক লোক আছে, আশা করি এরপরে কেউ একজন এসে নিয়ে যাবে। আপনার নয়নতারাগুলো হয়েছে কি গো আলপনা দি?
হ্যাঁ সেই গাছ এখানে খুব ছাড় তো সব কুচাগুলো ফেলি না।
হ্যাঁ দাদা, আচ্ছা আচ্ছা আচ্ছা।
না না গাছ কাটা হবে না। হ্যাঁ
তা কি এখন নেওয়া যাবে না?
আরে এই গাছে এই তো বাচ্চা গাছ।
400 টাকার ভ্যালু
500 টাকা দেবে বলছিল, এটা হয় কখনো?
দরকার নেই।
আগে যেন নাচতে নেই। 500 টাকা শেষটায় বলছিল, না না 500 টাকায় দেওয়া যাবে না। হ্যাঁ 500 টাকায় দেওয়া যাবে না গো, 500 টাকায় দেওয়া যাবে না। মনটা খারাপই হয়ে গেল। জানি না আসবে কেউ না কেউ নিশ্চয়ই ঠিকঠাক দামে কিনতে আসবে। হ্যাঁ অন্তত 800-900 টাকা হলেও ঠিক আছে। আবার দেখুন এই যে সামনেটা কাটা হয়ে গেছে, তার সত্ত্বেও একজন এসছেন দেখা করতে, এক ডাক্তারবাবু অনেক সিনিয়র, কিভাবে যে তিনি টপকালেন এই যে এটা, ওই যে ওখানে গাড়িটা রেখেছেন, ওই যে ওখানে গাড়িটা রেখেছেন, এই যে কিভাবে যে টপকে এলেন শ্বশুরমশাইয়ের সঙ্গে দেখা করতে আর কি। ইনি কলকাতায় থাকেন, আগেরবার এসেছিলেন দেখা হয়নি সেই জন্য। তো তখন আমরা ওই সবগুলো নিয়ে বখেরা করছিলাম, তখনই ডাক্তারবাবু এসেছিলেন। আজকে মুন্নাদার কিন্তু প্রচুর লস হচ্ছে, দোকানটার সামনে একদম ভর্তি কাটাকুটি, তো ওই যে কেউ আসছে না কাস্টমার, কি করে আসবে, গোটা একটা দিন নষ্ট।
এই বান্ডেল এইটা তোলা নিয়ে এতক্ষণ ধরে যুদ্ধ চললো, এই এতগুলো লোক মিলে এটাকে তারপর তুললো। বাপ রে বাপ, আমি শুধু ভাবছি কি পরিমাণ ক্যালারি বার্ন করলো এরা। আমার ওখানে একটু গেলে হতো জানেন তো, সব শ্রমজীবী মানুষ, তারা হাঁপসিয়ে যাচ্ছে, এটা এত ভারী হয়ে এসেছে প্রায়। এবার এটাকে বোধহয় বুঝিয়ে দেবে। এ বাবা, আমার শ্বশুরমশাই জিজ্ঞাসা করলেন যে আজকে এটা বুঝিয়ে দেওয়া যাবে? ওরা বললো যে না, আজকে বোঝানো যাবে না, কালকের মধ্যে হয়ে যাবে, কাজ কমপ্লিট না করে বোঝাতে পারবে না, তার মানে আজকে আর বেরোনো যাবে না। ওই ডাক্তারবাবু যেভাবে এসেছেন সেটা দিনের বেলায়, ওনার ড্রাইভার হেল্প করে দিয়েছে, আলপনাদি বাড়ি যাবে কেমন করে? আমরা না হয় নাই বা বেরোলাম, কিন্তু আলপনাদি বেরোবে কেমন করে রাত্রেবেলায়? তবে একটা ভালো জিনিস হয়েছে, সেটা হচ্ছে বলে দিল যে এই ট্রান্সফরমার, তারপরে যে পোল, এটা আমরা একটু অনুমান করছিলাম, এটা বলে দিল হ্যাঁ এগুলো সবই আর থাকবে না, কোনোটাই আর দরকার নেই। এই বাড়ির প্লটের পাশে সামনে এই যে এই ট্রান্সফরমারটা না, আমাদের প্লটের ক্ষেত্রে একটা মানে বাজে জিনিস ছিল। হ্যাঁ, কনস্ট্রাকশন কিছু করার ব্যাপারে, ভাবনা চিন্তার ব্যাপারে ওই জায়গাটাকে আমাদের বাতিল রাখতে হতো, তো সেটা একদম পুরোপুরি আর থাকছে না। এটা একটা ভালো দিক। যাই হোক, ঠিক আছে, একটা দিন কোনো রকমে কাটিয়ে দিতে হবে, সবারই তো অসুবিধা হবে, আমাদের একার তো নয়। এদিকে ওইদিকে রাস্তাটা কেটে দিয়েছে, মুন্নাদের দোকানের সামনেটা কেটে দিয়েছে, ফ্ল্যাটের সামনেটা পুরোটা কাটা, ওদিকটা যে কতদূর কাটা সেটা বুঝতেই পারছি না। কিন্তু যাই হোক, ঠিক আছে, একটা দিনের ব্যাপার হয়ে যাবে।
শ্বশুরমশাই নিচেতে গিয়ে বলে এসেছেন যে বাবা দেখো আমার বয়স হয়েছে, পেসমেকার আছে, আমার এমনিতেও মাঝে মাঝে একটু অসুবিধে হয়, কোনোভাবে তোমরা যদি এরকম করে ফেলে রাখো, রাতে বিদেশ যদি আমার কিছু হয়, আমার ছেলে তো এই ভারী চেহারায় আমাকে পাঁচকলা করে এটা পেরোতে পারবে না, তোমরা আর কিছু করো না করো, আমাদের বাড়ির সামনে একটা ভালো তক্তা দিয়ে দিও, তা নইলে অন্তত এইটুকু বুঝিয়ে দিও। তো যাই হোক, পরে বুঝতে পারলাম যে ওরা কিন্তু এটা করতোই, হয়তোবা কোনো একজন লেবার সে আমার শ্বশুরমশাইকে বলেছিল যে না বন্ধ করা যাবে না, কিছু ভুল বোঝাবুঝি হয়েছিল, পরে দেখা গেল যে না পুরোটাই ওরা বুঝিয়ে দিয়েছে, চলনসই করে দিয়েছে। হ্যাঁ, একটু এবড়ো খেবড়ো তো থাকবেই, কারণ এখনও পর্যন্ত কাজটা পুরোপুরি হয়নি, কিন্তু বেশিটাই হয়ে গেছে। আর আমি খালি দেখছি হচ্ছে এই মুন্নাদাকে, জানেন তো, এই যে মুন্নাদা, সে যে প্রথম থেকে একেবারে সে পায়চারি করে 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 আজকে মুন্নাদা শুধু এইখান থেকে এইটুকু পায়চারি করে 10,000 পা অনেকক্ষণ আগেই হাঁটা হয়ে গেছে। তো যাই হোক, এখন দেখুন উল্টো দিকটা কিন্তু এখনো পুরোপুরি কত কত জায়গাগুলো খোলা খোলা রয়েছে কিন্তু, হ্যাঁ কিছু কাজ বোধহয় এদের এখনো বাকি আছে, যখন এরা করবে তখন পুরোটা মিলেই হয়তো বা এপিট ওপিট মিলেই করবে। আর এই যে নীল জামা পরে হচ্ছে মুন্নাদা, সে হচ্ছে কতবার করে যে পায়চারি করছে। এক তো হচ্ছে দোকানটা আজকে বন্ধ তো, কিন্তু খুব এক্সাইটেড জানেন তো, মানে খুব মানে এদিক থেকে ওদিক থেকে। আমি জিজ্ঞেস করলাম ওনারা কত দূর অব্দি কেটেছে, তখন বললো যে চিন্ময়দার বাড়ি পর্যন্ত কেটেছে। তার মানে ওই আর কি, বুঝতে পারলাম। এখান থেকে আমি দেখতেও পাচ্ছি যে ওই বাঁকটা অবধি ঘুরে গেছে, এখানে ওই মুন্নাদার দোকানের পরে পর্যন্ত, এবং আমাদের বাড়ি, পাশের ফ্ল্যাট, মন্দির এবং চিন্ময়দাদের বাড়ি, এই পর্যন্তই কাটা হয়েছে। তো এই যে আমাদের মুন্নাদা সেই পায়চারি করছে তো করছে, করছে তো করছে। আমার কিন্তু বেশ ভালোই লাগছে, মনে হচ্ছে এরকম করে মুন্নাদার পেছন পেছন আমিও যদি একটু হাঁটতে পারি তাহলে আমার আর ট্রেডমিলে হাঁটতে হয় না আর কি, এমনিতেই হয়ে যায়। তো যাই হোক, কাজটা দেখতে ভালো লাগছে, বাড়ির সামনে একটা নতুন কিছু হচ্ছে তো সেটাও দেখতে ভালো লাগছে। এবং উল্টো দিকে আমাদের যে এফসিআই গোডাউন, ওই এফসিআই গোডাউনেতেও কিন্তু প্রচুর কাজ হবে। যত জঙ্গল টঙ্গল ছিল সমস্ত কিছু কেটে কেটে কুটে কয়েকদিন আগেই দেখছিলাম প্রচুর লোক লস্কর নিয়ে অনেক কাজ হচ্ছে, এবং দেখতে দেখতে দেখুন এগুলোকে বন্ধ করা হয়ে যাচ্ছে। তো আমার শ্বশুরমশাই আর সেই চিন্তা নেই, উনি খুব চিন্তিত আর কি, রাত বিরেতে যদি আমার কোনো অসুবিধে হয় তোরা আমাকে নিয়ে হসপিটালে কী করে যাবি, তোদের কষ্ট হবে, তোরা তো গাড়ি বার করতে পারবি না। তো যাই হোক আপাতত তা আমরা বলেছি যে গাড়ি বার করতে হবে না, আজকের দিনে গাড়ি নাও বার করলে অ্যাম্বুলেন্স ডাকলে সেও আপনাকে তুলে দেবে, আর আপনার একটা রাতের জন্য কিছু হবে কেন? তো যাই হোক, বুড়ো মানুষ, টেনশন হয় এই বয়সে। তো দেখা গেল যে সবটুকুই বুঝিয়ে ওরা দিল, আমাদের যাতায়াতের আর কোনো অসুবিধে রইল না।
কালকে আমি ভেবেছিলাম লোকটাকে একটু চিকেন বিরিয়ানি করে খাওয়াবো, কিন্তু তার মনে হচ্ছে না খুব একটা খাওয়ার ইচ্ছা আছে। বলছে তুমি ডায়েটে আছো, তুমি খাবে না, তোমার সামনে আমি খাবো। তো খেতেই পারি, মানে একটু খেতেই পারি, কিন্তু তার বক্তব্য তার খেতে ইচ্ছে করছে না, যে থাক তুই, এখন আমারও তো একটুখানি অসুবিধা চলছে, মানে শারীরিকভাবে পেটটা একটু ঢিলা চলছে আর কি, সেই জন্য সে খেতে চাইছে না। অনেক দিন থেকেই এই চিকেন বিরিয়ানি করবো করবো কবে থেকে হচ্ছে, কিছু না কিছু একটা হচ্ছে, যার ফলে ব্যাপারটা পিছিয়ে যাচ্ছে। তো মনে যখন একটা করেছি কিছু ভালো মন্দ কালকে করবো, চিকেন বিরিয়ানি না হোক, আর দেখুন ঘরের বিরিয়ানি তো খুব একটা নয় কেওড়া জল, মানে মিঠা তোরগুলো একটু কমই দেবো বা দেবোই না, কিন্তু সে রাজি হচ্ছে না। আজকে যদি করে রাখতে পারতাম বাজারটা তাহলে ভালো হতো। আর বাড়ির সামনেটা এমন, হ্যাঁ করে দিয়েছে, ঢাকা দিয়ে গেছে ঠিক কথা, কিন্তু খুব একটা একটু এবড়ো খেবড়োই আছে আর কি। কিন্তু সে তো জাস্ট দু পা, মানে আমি যদি মোবাইলে ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে একটু টপকে যাই তাহলেই তো হবে, তাই না? কত মানুষই তো কত প্রতিবন্ধকতা, কত লোকে তো শুনেছি যে মানে পুকুর টুকুর পাড়িয়ে পেরিয়েও মানুষ হাট বাজার করে, তাই না? তো দেখি কালকে সকালবেলার মধ্যে যদি তার মন পরিবর্তন হয় তাহলে কালকে সকালেও বাজারটা করে আনতে পারি। তবে যেদিনকে রান্না হবে সেদিনকে বাজার করে নিয়ে এসে রান্না করা একটু কঠিন, আর সবটুকু যে হাতিমুড়াতেও পাওয়া যাবে এমন আশা করাটাও ভুল। একটু তো হয়তো মার্কেটেও যেতে হতে পারতো, কিন্তু কি আর করবো, সে যখন চাইছে না। দেখি একটু বাদে আবার একবার একটু শুধোবো, যদি তার মন বদলে যায় তখনও বেরিয়ে যেতে পারি।
এই যে 10,000 পা কমপ্লিট হয়ে গেছে আজকে, সে অনেকক্ষণ আগে। ইচ্ছা করলে এখন আবার একটু হাঁটতে পারি, কিন্তু আজকে যদি বাইরে যেতাম তাহলে এর থেকে বেশি হতো। কালকে যেমন 11,500 পা হয়েছিল, আজকে সেরকমই হতো। আমি দাঁড়ান এই আলোটা জ্বালিয়ে কথা বলি। আমি বাইরে গিয়ে হাঁটতে যাই কোথাও করে হচ্ছে, তাতে কাজও হয়ে যায় আর হাঁটাটা
খুব একটা একঘেয়ে হয় না, মানে হাঁটার জন্যই হাঁটছি যেটা ট্রেডমিলে, সেটা ওই কানে হেডফোন টেডফোন দিয়ে তাও যা হোক ঠিক আছে, একটা সময় পরে একটু বোর লাগে এই আর কি। তবে লক্ষ্য যদি স্থির থাকে তাহলে সেটা আর কিছু অতটা মনে হয় না আর কি। তো যাই হোক, আমার হাজব্যান্ড ইয়ে খেতে চাইছে না ওই বিরিয়ানি, কিন্তু আমার মেয়ের আবার খুব ইচ্ছা। তো দেখলাম আমরা না খেলে ওর খাওয়াটা হবে না, তাই জন্য আমরা ডিসাইড করেছি দুজন মিলে যে কালকে আমরা বিরিয়ানি করছি। তবে কালকে সকালবেলায় উঠে একটুখানি জিনিসপত্রগুলোকে নিয়ে আসতে হবে, আর সেটা দেখি, মানে সেটা কালকেও হতে পারে আবার দু একদিন পরেও হতে পারে। কারণটা আমার মনটা এই মুহূর্তে খুবই খারাপ হয়ে গেল। একটা খবর পেলাম, মা কথা বলতে পারছে না ভালো করে, মার খুব শরীর খারাপ, পেটের গন্ডগোল হয়েছে, এই সমস্ত ব্যাপার আর কি। তো সেইগুলো নিয়েই আর কি পুরো ঘেটে গেলাম। তো এদিকে আমার মা অসুস্থ হয়ে থাকবে আর আমি এদিকে বিরিয়ানি খাবো, ব্যাপারটা ঠিক ভালো লাগছে না। কালকে সকালবেলা উঠে যদি দেখি যে মা ভালো আছেন তাহলে হয়তোবা রান্নার উদ্যোগ করব, আর তা নইলে ব্যাপারটা গতানুগতিক দিন যেরকম যায় সেরকমই রান্নাবান্না হবে, এই আর কি। এই মুহূর্তে আমার মা দিল্লিতে, বাবা চলে যাওয়ার পর এই প্রথমবার আমার মা দিল্লি গেলেন, এবং সব কিছু ঠিকঠাক থাকলে আমার মায়ের দিল্লি থেকে দিদির কাছ থেকে আবার ফেরার কথা হচ্ছে মার্চে। আর আমার মা বাবা চলে যাওয়ার পর পরপর দুবার হসপিটালাইজড হয়েছিলেন, দুবারই কিন্তু এই পেটের গণ্ডগোলের জন্যই। কিছুতেই সারতে চায় না, উন্মাদের মতো বমি হয়। আর আজকাল মায়ের যেটা হয় সেটা হচ্ছে যেটাই হয় সেটা কিছুতেই সহজে সারতে চায় না। এবং আমার এইটাই খুব বেশি চিন্তা যে আমার বাবা তবু যা হোক মানে ইংরেজি এবং হিন্দি এই দুটো ভাষাতে যথেষ্ট সাবলীল ছিলেন, কিন্তু আমার মায়ের ইংরেজিটা চালিয়ে দিতে কোনো ক্রমে পারলেও হিন্দিটা একেবারেই মায়েদের যেরকম আমাদের হয়ে থাকে, আমরা যেটা মজা করতাম এতদিন ধরে হিন্দি বলা নিয়ে, আমার মায়ের ওইটাই যে কিছু একটা বললে নার্সিংহোমে যদি কোনো ক্রমে ভর্তি করতে হয় তাহলে মানুষটা তো কমিউনিকেট করতে পারবে না, ভাষার একটা বিশাল সমস্যা তৈরি হয়ে যাবে। সব কিছু মিলিয়ে মিশিয়ে আমার মাথাটা তো পুরো খারাপ হয়ে যাচ্ছে। দু একদিনের মধ্যে যদি দেখি যে ব্যাপারটা ঠিকঠাক দিকে হচ্ছে, মা সেরে উঠছেন, ওরা ওদের মতো সাধ্যাতীত মানে সাধ্য অনুযায়ী চেষ্টা করছে, ডাক্তারের কাছে গেছিলো, আর ওদের ফ্ল্যাটটা হচ্ছে পাঁচতলার উপরে, কোনো লিফট নেই, যার ফলে মাকে নিয়ে চট করে নেমিয়ে মানে নামিয়ে এনে তারপরে ডাক্তারবদ্যির কাছে নিয়ে যাওয়া, এগুলো খুবই চাপের ব্যাপার, সেটা বুঝতে পারছি। তাই জন্য ওরা ডাক্তারের কাছে বলে টলে যা হোক আজকেই তো হয়েছে, সেটা ওষুধ বিষুধ ওরা দিয়েছে, তাতে যদি কমে যায় তো ভালো কথা, আর তা নইলে কী হবে আমি কিছুই বুঝতে পারছি না। আমার পুরো মাথা টাথা খারাপ হয়ে যাচ্ছে, মা কথা বলতে পারছে না, আমার পুরো মাথা খারাপ হয়ে গেছে, বিশ্বাস করুন আমার কিচ্ছুটি ভালো লাগছে না। এবারে কি বলবো, কারণ অনেক চিন্তা মাথায় একসাথে ঘুরছে। যাই হোক ঠিক আছে এখন, ওহ চলুন বন্ধুরা, দেখা হচ্ছে কাল।